আচ্ছা, কখনো কি কাউকে পাইবা না যাই নাও ভালোবাসছো?
জীবনটা শুধু মানায় নিতে নিতেই চলে গেল, তাই না? আমাকে ধ্বংস করা যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে, যাও, জিতেছ তুমি, উদ্দেশ্য সফল হয়েছে তোমার। প্রমাণের কোনো প্রয়োজন নেই, কারণ ভালোবাসা থাকলে চোখেই বোঝা যায়।
হে ক্লান্ত আত্মা, তুমি নিরাশ হইও না, নিশ্চয়ই এই কষ্টের মুহূর্তগুলো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
যতটা নত হয়ে ভালোবাসি আপনাকে আমি, কাগজে কলমে লিখা নিয়েন, ওই ভালোবাসা আর কারো কাছে পাইবা না তুমি।
এই যে সময় দেখতেছেন না, এই সময় কিন্তু একদিন ঠিকই চলে যাবে, আর এই সময় একদিন আপনার সত্যিটাই বললা যাইব।
মালিক, আমার অনেক কষ্ট হয়, পরাণে আর সয় না, কারণ আমার ভালোবাসার মানুষটার হাতে অন্য জনের গয়না।
জীবনে এই আফসোস নিয়ে কাটিয়ে দিতে হবে, তুমি ইচ্ছে করে আমার হইলা না।
জীবনে কোনো কিছুই নিজের মন মতো হয়নি, মেনে নিতে নিতে মানানসই হয়ে গেছে।
স্বপ্নপূর্ণের নৌকায় উঠছিলাম আমি, আমায় তারা নামাই দিছে। ওই জায়গায় সবাই কাপড় ছিল, শুধু সিঙ্গেল ছিলাম আমি।
বলছিলাম single life is best life, মনে হয় আল্লাহ এটা সিরিয়াসলি নিয়ে নিছে।
নিকোটিনে পড়ছে আমার বুক, এখন আর নেশা করলে কেউ করে না বারণ। আমি নেশা করি, তুমি ছেড়ে গেছো, এটাই তার মূল কারণ।
একটু খুঁজা পাইতে।
বারবার প্রোফাইল ভিউ করো কেন? তো মিসটিস করো নাকি?
কচু পাতায় হাজার চেষ্টা করলেও যেমন পানি আটকায় না, ঠিক তেমনি কিছু কিছু মানুষকে জীবন দিয়ে ভালোবাসলেও ধরে রাখা যায় না।
আমি আপন ভাবলাম যারে, হয়ে মায়াবতী স্বার্থ শেষে
সেই মানুষটাই
চিনলা না তুমি আমারে।
সেই মানুষটাই চিনল না আমারে, মানুষটাই চিনল না আমারে।
গোলাপ যদি সুন্দর হয়, গাছে এত কাঁটা কেন? মনি যদি মূল্যবান হয়, বিষাক্ত সাপের মাথায় কেন? ভালোবাসা যদি স্বর্গ হয়, তাহলে এত কষ্ট কেন?
তুমি কি পারবে আমার জন্য পরিবারের সাথে যুদ্ধ করতে?
হয়তোবা অনেকের এই স্বার্থ হাসিল হয়ে গেছে, এই জন্য আমার সাথে চলাফেরা কমাই দিছে।
কষ্ট হইলেও মাইনা নিতে হইব, ভালোবাসা সবার জন্য না।